এই পৃথিবীতে এমনও কিছু স্থান আছে যেখানে প্রকৃতি নিজেই কথা বলে, ভুলিয়ে দেয় মনের কিনারে লুকিয়ে থাকা কষ্ট। আজ আমরা সেরকম তিনটে স্থান ঘুরে দেখব যেখানে প্রতিটি ঝর্ণা, প্রতিটি ঢেউ এক একটি গল্প শোনায়। আমাদের এইবারের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এই যাত্রায় আমরা বাজেট বিবেচনায় বেছে নিয়েছি Chattogram mail train. Dhaka Kamalapur railway স্টেশনের উনিশ নম্বর কাউন্টারে আপনারা মেইল ট্রেনের টিকিট পেয়ে যাবেন। যাত্রার দিন ট্রেন ছাড়ার দুই ঘন্টা আগে আমরা রেল স্টেশন থেকে সীতাকুণ্ড পর্যন্ত মেইল ট্রেনের টিকিট সংগ্রহ করে রাখি। টিকিটের দাম পড়েছিল একশো পঁচিশ টাকা। যেহেতু লোকাল ট্রেনে ভ্রমণ করব, সেক্ষেত্রে ট্রেনের টিকিটে কিন্তু কোনো সিট নাম্বার দেওয়া থাকবে না। যে ট্রেনে আগে উঠবে সেই সিট পাবে। পূর্বে Chattogram mail train Kamalapur railway station থেকে রাত সাড়ে দশটার সময় ছেড়ে গেলেও নতুন নিয়ম অনুযায়ী এই ট্রেন ঠিক রাত এগারোটা পঁয়তাল্লিশে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে চলে যায়। পূর্বে এই ট্রেনের টিকিটের মূল্য একশো পনেরো টাকা থাকলেও বর্তমানে তা বৃদ্ধি পেয়ে একশো পঁচিশ টাকা হয়ে গিয়েছে। মেল ট্রেনের কিন্তু ভালো এবং খারাপ দুটো দিকই রয়েছে। যেমন আপনি কম টাকায় ভ্রমণ করবেন, সেরকম এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অকারেন্স ঘটে। যেমন এই দেখুন, এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, সে মোবাইল চুরি করতে গিয়ে ধরা খেয়েছে। তাকে কিন্তু জেনজেটদের দেওয়া সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে, অর্থাৎ তার গায়ে কোনো প্রকার হাত না তুলে তাকে গানের তালে নাচানো হয়েছে। যাই হোক, আপনারা কিন্তু সাবধানে থাকবেন, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিজ দায়িত্বে রাখবেন এবং ট্রেনের জানলার পাশে বসে মোবাইল চালানো থেকে বিরত থাকবেন। ঘড়িতে বাজে বারোটা পঁচিশ এবং আমাদের ট্রেন কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে। এগারোটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা থাকলেও ট্রেনটি দেরি করে ঠিক বারোটা পঁচিশে ছেড়ে চলে যাচ্ছে। যেহেতু লোকাল ট্রেন, তাই এটি কিন্তু প্রায় প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে। এই মুহূর্তে আমাদের ট্রেন কিন্তু ভৈরব স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে। আপনারা কিন্তু চাইলে এই স্টেশন থেকে নেমে চা খেয়ে নিতে পারেন। এখানে প্রায় দশ মিনিটের মতো ট্রেনটি দাঁড়িয়ে থাকে। এই মেইল ট্রেনের আরেকটি বড় সমস্যা হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষের ভিতর অনেকেই কিন্তু জোরপূর্বক আপনার কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করবে। যদিও এইবারের জার্নিতে আমরা সেরকম কোনো সমস্যা পাইনি, তবে এবার কিন্তু অনেক চুরির ঘটনা দেখেছি। দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে এখন আখাউড়া জংশনে এবং এই রেল স্টেশনটি ছিল সত্যি দেখার মতো। অনেক সুন্দর, পরিষ্কার এবং সাজানো গোছানো ছিল স্টেশনটি। এবারের জার্নিতে আমার সাথে ছিল আমার ফ্রেন্ড জীবন, আর এই ছিল মেল ট্রেনের ভিতরের অবস্থা। ট্রেনে কিন্তু আপনারা আপনাদের মতো আরও অনেক ভ্রমণ পিপাসু মানুষ পেয়ে যাবেন, যাদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে ভোর হয়ে যাবে তা টেরই পাবেন না। সবাইকে শুভ সকাল। ঝিরঝির বৃষ্টির মধ্য দিয়ে আমাদের সীতাকুণ্ডের সকালটি শুরু হয়। বৃষ্টি হওয়ায় ছোট্ট এই শহরটি যেন আরও বেশি জীবন্ত হয়ে উঠেছিল।
ট্রেন আমাদেরকে কারেক্ট সাতটা দশে এই সীতাকুণ্ড স্টেশনে নামাই দিছে। তোর তো এটা ফার্স্ট মেইল জার্নি ছিল, কেমন লাগলো তোর? এর আগে তো তুই মেইল জার্নি করস নাই।
করি নাই যতটা ভাবতাম যে কঠিন কিছু, আসলে কিন্তু অ- অতটা কঠিন না। তো চেষ্টা করলে সবই সার্ভাইভ করা সম্ভব, এতটা যে কঠিন না।
সবাস থামস আপ তোর জন্য। ট্রেন আমাদেরকে ঠিক এইখানটায় নামাই দিবে, আর এইখানটা থেকে আমরা ডাইনে এই সোজা বরাবর আগাবো। এই যে যেদিকে ট্রেন চলে যাবে এদিক বরাবর আগালে তারপরে এই ডান হাতে যে রাস্তাটা চলে গেছে, ওই যে ইজি বাইকটা যাচ্ছে, ওদিক দিয়ে ঢুকে গেলে আমরা খাবারের হোটেল ফোটেল সব পেয়ে যাবো এখানে।
আমাদের আগের ভিডিওগুলোতে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন Mail train জার্নি মেয়েদের জন্য নিরাপদ কিনা। আমার মতে বাংলাদেশে এখনও কিন্তু সব জায়গায় মেয়েদের জন্য সেফ না। তবে আপনারা চাইলে অনেক বড় একটা ফ্রেন্ড সার্কেল নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু এবারে জার্নিতে অনেক আপুদেরকেই দেখেছি তারা ফ্রেন্ড সার্কেল নিয়ে যাচ্ছিল এবং তাদের সাথে কিন্তু ছেলে ফ্রেন্ডরাও ছিল। তো চেষ্টা করবেন বড় কোনো একটা টিম নিয়ে যাওয়ার জন্য।
সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমরা আমাদের সকালের নাস্তাটি সেরে নিই। নাস্তা শেষ করে আমরা চলে যাই সীতাকুণ্ড বাস স্ট্যান্ড এবং সেখান থেকে আট নাম্বার বাসে করে আমরা চলে যাব ছোট দারোগার হাট। বাসে করে যেতে সময় লাগবে প্রায় পনেরো মিনিট এবং জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা। বাস যেখানে নামিয়ে দিবে সেখান থেকে রাস্তাটা পার হয়ে আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিই, কারণ আমরা সময় নষ্ট করতে চাইনি, সেজন্য একশো টাকার বিনিময়ে আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিই। আর এই সিএনজি আমাদেরকে নিয়ে যাবে সহস্রধারা দুই ঝর্ণার একদম প্রবেশপথে। আপনারা চাইলে এই রাস্তাটুকু হেঁটেও যেতে পারেন, যেতে সময় লাগবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এবং যদি আপনারা লোকাল সিএনজিতে করে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে বিশ টাকা করে। প্রায় দশ মিনিট সিএনজি জার্নি করে আমরা চলে আসি সহস্রধারা দুই ঝর্ণার প্রবেশপথে।
আমাদের যদিও ফার্স্টে যাওয়ার কথা ছিল ইকো পার্কে, কিন্তু সবার কাছে শুনলাম ইকো পার্ক নাকি বন্ধ, নয়টার পর খুলবে। এই জন্য আমরা এই মুহূর্তে চলে আসছি সহস্রধারা দুইতে। আর এদিকে আমরা সহস্রধারা দুইয়ের ভিউ দেখতে পাচ্ছি। এখন আমরা এখান থেকে টিকিট কাটবো, প্লাস নৌকা ভাড়া করে সহস্রধারা দুইতে যাবো। তো একবারে দেখা হচ্ছে ঝর্ণাতে। একটা পুরাতন মন্দির মনে হচ্ছে, হ্যাঁ মন্দির টাইপের একটা জায়গা পেয়ে গেছি আমরা। এখানে আশা করি ফটোশুট করা যাবে মারাত্মক লেভেলে, ফটোশুটের জন্য পারফেক্ট প্লেস। দেখি ভিতরের কি কন্ডিশন আছে। ভিতরে কাদা কাদা হয়ে আছে আর ওর ভিতরে পানি, ওই যে দেখা যাচ্ছে। ভিতরে আমরা যেতে পারবো না মেবি, কাদার ভিতর। কাহিনী যেটা হয়েছে, এখানে টিকিট কাউন্টারে কোনো লোক নাই। এখন আমরা টিকিট কোত্থেকে নিব বুঝতেছি না বিষয়টা। তো ভাবতেছি যাই আমরা আগায় যাই, বাকিটা পরে দেখা যাবে। আপনাদেরকে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হবে, অ্যান্ড উপরে আমরা লেকটা পাবো, ওই লেকটা নৌকায় পার হয়ে তারপর ওই সাইডে গেলে আমরা ঝর্ণা পাবো। রাত না ঘুমায় কেমন লাগতেছে সিঁড়ি দিয়ে উপরে উঠতে?
আর এই ট্যুরের কথা মাথায় থাকলে কি এইসব ঘুম টুম কোনো কিছুই নেই।
হ্যাঁ, ট্যুরে আসলে আমাদের কাছে এগুলো কোনো বিষয়ই না, কোনো কষ্টই না এগুলো। এসে তো এখন চুনা খেয়ে গেলাম, বলতেছে এখানে নাকি বোট নষ্ট, আপাতত নাকি যাওয়া যাচ্ছে না, ওয়েট করতে বলতেছে। ওয়েট করার পর তারা বলতে পারবে যদি বোট ঠিক হয় তাহলে যাওয়া যাবে কিনা। এই যে এই সাইডে বোট রাখা, এই যে এইখানে বোটের ইঞ্জিন নাকি নষ্ট হয়ে গেছে। কি জীবন অনুভূতি কেমন বন্ধু?
ব্যাড বাস।
পুরাই ব্যাড বাস।
দেখি এখানে না পারলে আমরা ইকো পার্কে চলে যাবো এখান থেকে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন বোট ঠিক হচ্ছিল না, তখন একটা টিমের সাথে আমাদের পরিচয় হয় এবং তাদের সাথে আমরা পায়ে হেঁটে ঝর্ণার কাছে যাওয়ার পরিকল্পনা করি। হাঁটা পথে ঝর্ণায় যাওয়ার এই এক্সপিরিয়েন্সটা ছিল প্রচণ্ড রোমাঞ্চকর। সেই সাথে এখানে মানুষজনের সেরকম একটা চলাচল না থাকার কারণে জঙ্গল হয়েছিল। মনের ভিতর নানা রকম ভয় নিয়ে আমরা সামনের দিকে আগাতে থাকলাম। যতই সামনে আগাচ্ছিলাম পথগুলো যেন আরও বেশি রোমাঞ্চকর হয়ে উঠছিল।
এই হলো লেক, যেখানে আপনাদেরকে বোটে নিয়ে আসতো, বাট এখান থেকে হেঁটে আসলে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট লাগবে আপনাদের। আর এখান দিয়ে গেলে আমরা সেই সহস্রধারা দুই ঝর্ণায় যাবো।
কিন্তু আমরা ঝর্ণায় না গিয়ে ডিসিশন নেই ভাইয়াদের টিমের সাথে উপরের দিকে যে ঝর্ণাগুলো আছে সেগুলোতে যাব। তবে সচরাচর এই ঝর্ণাতে সেরকম মানুষ যাওয়া আসা করে না, যার কারণে পথগুলোও ছিল অচেনা। এখন পর্যন্ত আমার লাইফে সবথেকে ভয়ানক এবং কষ্টকর ট্রেকিং ছিল এই ঝর্ণার ট্রেইলটা।
আবার যাইতে যাইতে মেন রোডে চলে যান।
অ্যাডভেঞ্চার করতে এসে জীবনের অলরেডি ব্যথা লেগে গেছে, আমরা যে কই আছি জানি না। এই জীবন কি অবস্থা, এই যে এই অবস্থা।
এতদূর আসার পর আমরা ছোট একটা ঝর্ণার দেখা পাই এবং গুগল ম্যাপ কাজ না করায় আমরা সামনের দিকে আগাতে পারি না এবং সেখান থেকে আবারও ব্যাকে ফেরার সিদ্ধান্ত নিই।
সহস্রধারা দুইতে না যেয়ে ওখান থেকে পাশ থেকে ট্রেকিং করে উপরে আসছিলাম অন্য দুইটা ঝর্ণার খোঁজে। আমাদের সাথে যদিও কিছু ভাইয়া ছিল, ওই ভাইয়াদের নির্দেশেই আসছি। এখন এখানে জীবন আছে, আমরা আছি। রাস্তাটা খুবই ভয়ানক, জাস্ট দেখেন একবার, এইখান থেকে নামতে হবে। আর অলরেডি জীবন একবার পড়ে গেছে, খুবই সাবধানে এখান থেকে যেতে হচ্ছে। যদিও ভাইরা ছিল দেখে হয়তো এই পর্যন্ত আসতে পারছে, একটা অ্যাডভেঞ্চার আছে, কিন্তু তারপরে মানে আমরা এতটা অ্যাডভেঞ্চারের জন্য আসলে প্রস্তুতি নিয়ে আসা হয় নাই আমাদের। যাই হোক, আশা করি আমরা সাবধানে যাইতে পারবো মাথা পর্যন্ত, দেখা যাক কি হয়।
এই ধরনের ট্রেকিংয়ে গেলে আপনারা অবশ্যই সাথে ফার্স্ট এইড কিট নিয়ে যাবেন এবং সেই সাথে চেষ্টা করবেন ভালো গ্রিপওয়ালা জুতা ব্যবহার করার জন্য।
কি বলবো আর বলার কিছু নাই ভাই।
কি ভাষা আছে?
না।
উপর থেকে নিচে নামার রাস্তাগুলো যেন ক্রমশ আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠছিল। কিছুক্ষণ পর পর পায়ে শক্তি হারিয়ে ফেলছিলাম এবং মনে হচ্ছিল আর পারবো না।
বন্ধু সাবধান।
সবশেষে অনেক কষ্টের পর অনেকটা কষ্টের রাস্তা পাড়ি দিয়ে আমরা উপর থেকে নিচে নেমে আসি।
তো এতক্ষণ আমরা এই উপরে ছিলাম, অজানা অনেক ঝর্ণায় গেছি, আর মেইনলি নামগুলো ভাইয়ারা জানে, ভাইয়াদের কাছ থেকে ডিটেলস জেনে পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই হলো সেই সহস্রধারা দুই ঝর্ণা। অ্যাট লাস্ট আমরা সহস্রধারা দুই ঝর্ণায় চলে আসছি। ওই উপর থেকে উঠে দেন ওইখান থেকে নেমে এখানে আসলাম। পুরো অবস্থা টাইট, অলরেডি আমার হাঁটু ফুলে গেছে, হাঁটুতে এমনিতে ইনজুরি ছিল, পুরো হাঁটু ফুলে গেছে। জানি না বাকি টুকটা কভার করতে পারবো কিনা। ওই যে আমার ফ্রেন্ড জীবন ওইদিকে আছে, দেখা যাক এখন কি হয়। ফাইনালি সহস্রধারা দুই থেকে আমরা এখন বেরোয় যাচ্ছি। এখন আমাদের টার্গেট ছিল যদি ইকো পার্ক যাওয়ার, বাট এখানকার ভাইয়েরা সাজেস্ট করলো ইকো পার্কে মাত্র একটা ঝর্ণায় পানি পাবো, যেহেতু দুইজন খরচও বেশি হবে, তাই আমরা এই মুহূর্তে ইকো পার্ক না গিয়ে এখন আমরা রূপসী যাচ্ছি। কি অবস্থা জীবন, কেমন লাগলো সহস্রধারা দুই?
কঠিন হলেও রোমাঞ্চকর ছিল অনেক,
প্রথম স্টেপটা খুবই রোমাঞ্চকর ছিল, অ্যাডভেঞ্চারাস ছিল, জীবন যদিও ব্যথাও পাইছে, বাট পরে যখন ঝর্ণার পানিতে একবার নামছি সমস্ত কষ্ট চলে গেছে একদম সব।
মানে সবকিছু ভুলে গেছি আহতটা।
সারা রাত ঘুমাই নাই বা এত কষ্ট করে উঠছি, আমার বাম হাঁটু ফুলে গেছে পুরো।
এই যদি সার্থক
ওর অলরেডি এখনো হাত দিয়ে রক্ত পড়তেছে, কই দেখা, এই যে কোনো কষ্ট নাই।
সার্থক হলে কোনো কষ্ট নাই।
এখন যেহেতু আমরা ইকো পার্ক যাচ্ছি না, তো আমরা এখন সরাসরি চলে যাবো রূপসীতে। রূপসীর ছাগলকান্দা ঝর্ণাটা অনেক সুন্দর, প্লাস রূপসী ট্রেলটাও চেনা জানা আছে। মানে চাচ্ছি না আর ওরকম অ্যাডভেঞ্চারের ভিতরে যাইতে, চেনা জানা কোথাও একটা যেয়ে আজকে টুটা মোটামুটি শেষ করতে এখান থেকে দেন আমরা সরাসরি চলে যাবো Guliakhali sea beach অথবা বাঁশবাড়িয়া সি বিচ। ওটা এখনো প্ল্যান করি নাই, দেখি কোনটায় যাওয়া যায়। আমাদের জীবন ফ্রেন্ড খুবই ক্ষুধার্ত, এখন জঙ্গলের মধ্যে খাবার খুঁজতে যাইতেছে।
এতগুলা গাছ আর একটা খাওয়া খাওয়ান ফল নাই, এ কোনো কথা?
কি করার এখন, দেখা যাক সামনে গেলে কিছু পাই নাকি।
আমাদের অ্যাডভেঞ্চার সহ ঝর্ণায় ঘোরা শেষ, তবুও এদের এখনো বোর্ড ঠিক করা হলো না, আজব।
নেক্সট স্পট রূপসী। দুশো টাকা দিয়ে সহস্রধারা দুইয়ের নিচ থেকে সিএনজি নিয়ে নিছি, এখন এখান থেকে আমরা সরাসরি রূপসী যাবো।
খরচ কিছুটা বাঁচাতে চাইলে সহস্রধারা দুই ঝর্ণা থেকে আপনারা লোকাল সিএনজিতে করে চলে আসতে পারেন ছোট দারোগারহাট এবং সেখান থেকে বাসে করে চলে আসবেন বড় দারোগারহাট, তারপর সেখান থেকে চলে আসবেন রূপসী ঝর্ণায়। এক্ষেত্রে লোকাল সিএনজি ভাড়া পড়বে বিশ টাকা এবং বাস ভাড়া পড়বে দশ টাকা। যেতে সময় লাগবে প্রায় তিরিশ মিনিট।
সিএনজি আমাদেরকে রেল স্টেশন রেল লাইনের এখানে নামাই দিল। এখন এখান থেকে আমরা হেঁটে ট্রেকিং এর ওই রাস্তায় যাব। তার আগে ওইখানে ওই যে যে দোকানগুলো আছে ওইখানে আমরা দুপুরের খাবার অর্ডার দিয়ে আসবো।
আর এখানে প্যাকেজ হলো যে ব্রয়লার মুরগির প্যাকেজ থাকে, গরু মাংসের প্যাকেজ থাকে, সোনালির প্যাকেজ থাকে, দেশি মুরগির প্যাকেজ থাকে। আর যদি মাছের অর্ডার করে মাছও করে দেওয়া যায়। আর যদি বিরিয়ানি অর্ডার বা কাঁচা আর খিচুড়ি অর্ডার করেন, ওগুলা অগ্রিম অর্ডার দিতে হয়।
আচ্ছা,
তা আমার এখানে মানে বড় পার্ট ওই অর্ডার হইতে ছোট হইতে আমি সব ধরনের অর্ডার নিয়ে থাকি। আমাদের এখানে বড় বড় হোস্টগুলো অগ্রিম অর্ডার দিয়ে থাকে। এখানে বলতেছি, এখানে মনে করেন যদি সকালের নাস্তার আইটেম করেন ওইটা ষাট টাকার মধ্যে করা যায়।
প্যাকেজের দামগুলো সম্পর্কে একটু বলে দেন খালি।
আর যদি দুপুরে খাবার দেড়শো হইতে দুইশো, সোনালি দুইশো, ব্রয়লার মুরগির প্যাকেজ দেড়শো, আর দেশি মুরগির প্যাকেজ আড়াইশো থেকে কিছু কমও নেওয়া যায় বা আড়াইশোর মধ্যেও রাখা যায়। গরুর প্যাকেজ দেড়শো আড়াইশো টাকা। ওইখানে গরু থাকবে যে ছয় পিস গরু, আর হইলো যে সবজি, ডাল, ভর্তা আর ভাত ডাল আনলিমিটেড। এটা সব ধর সব প্যাকেজের সাথে এরকমই।
ওকে মামা, ধন্যবাদ। রূপসী ঝর্ণার এখানে হোটেলে খাবার অর্ডার দিয়ে আমরা এখন যাচ্ছি ট্রেকিংয়ে। দেন ওইখান থেকে হয়তো পনেরো মিনিটের মতো লাগবে রূপসী ঝর্ণায় যেতে। তারপর ওইখান থেকে প্রায় আধা ঘন্টার মতো ট্রেকিং করে আমাদের যেতে হবে কমলদহ, একদম শেষ মাথায় ছাগলকান্দা ঝর্ণা যেটা, ওইটাতে। তো আমাদের এখানে সবচেয়ে বেস্ট যে জিনিসটা হয়েছে, টিকিট লাগে নাই। এই ক্রাইসিসের যে ক্রাইসিস মোমেন্ট চলতেছে এখন আমাদের দেশে, এই জন্য বর্তমানে এখানে কোনো টিকিট নেই। তো এই জন্য আমাদের বিশ বিশ চল্লিশ টাকা বেঁচে গেছে।
লাইফে চল্লিশ টাকা সেভিংস মানে
বিশাল বিশাল জিনিস। সিএনজিতে করে আসার কারণে আমাদের হাঁটার রাস্তা অনেকটা কমে আসছে। দেখা গেল আমাদের যেখানে প্রায় আধা ঘন্টা ধরে হেঁটে এই পর্যন্ত আসা লাগতো, সেখানে অলরেডি আমরা সিএনজিতে করে আসার কারণে অনেকটা টাইম বেঁচে গেছে, প্লাস কষ্টও কম হচ্ছে। এছাড়াও প্রথম ঝর্ণায় যে কষ্ট হয়েছে ভাই রে ভাই, সেই তুলনায় এখানে কষ্ট একটু কম হবে, বাট তারপরও প্রচুর স্ট্রেস যাবে শরীরের উপর দিয়ে। এখন এই যে সামনেই অলরেডি আমরা ট্রেইলের এখানে চলে আসছি, সামনে থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। এই পর্যন্ত আসার পর অনেকেই কনফিউশনে পড়ে যান কোন দিকে যাবো। তো আমাদের এদিকে দেখেন, এই বামে যে রাস্তাটা চলে গেছে এদিক দিয়ে যেতে হবে। মনে রাখবেন যে লাল যে সতর্কতা লেখা, ঠিক তার বাম দিক দিয়ে আমরা ঢুকে যাবো।
রূপসী ঝর্ণা যাওয়ার ফার্স্ট ট্রেকিংয়ের রাস্তাটা খুবই সহজ ছিল, যা কিনা সহজেই যে কেউ পার হতে পারবে।
এদিক থেকে আসার পর এখন এই সোজা চলে যাব, মানে বেরোয় আর কি হাতের ডান দিকে, এই জাস্ট ঝিরিটা পার হয়ে হাতের ডান দিকে আবার।
ঝিরিপথে হাঁটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় উঁচু নিচু থাকার জন্য ব্যালেন্স হারিয়ে অনেকে পড়ে যায়।
কোন দিকে যাচ্ছি ভাই?
আমরা এখন যাচ্ছি ঝর্ণার দিকে। এটা হলো আমাদের সেই ঝর্ণার ট্রেইল। এই ঝিরিপথ দিয়ে হাঁটতেছি, যদিও ঝিরিতে পানির ফ্লো নাই, এখন ঝর্ণায় কতটুকু পানি আছে আমরা জানি না, বাকিটা গেলে বুঝতে পারবো।
আমরা হয়তো ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি এখন, একটু একটু করে শব্দ পাওয়া যাচ্ছে। আর এখানকার লোকজনদের কাছে থেকে শুনে যতদূর বুঝতে পারলাম ঝর্ণার পানি টুকটাক আছে, খুব বেশি না। দেখা যাক কি পরিমাণ আছে। চলে আসছি রূপসী ঝর্ণার এদিকে, ঠিক আমাদের পিছন সাইডে রূপসী ঝর্ণা।
এটা হচ্ছে রূপসী ঝর্ণার প্রথম ধাপ। এই পর্যন্ত আসার রাস্তা খুবই সহজ ছিল, কিন্তু অনেকেই এখানে এসে ফিরে যান, উপরে যান না। আমরা আজকে উপরের দিকে যাব।
বন্ধু কেমন লাগছে এই ভিতরে চার পা দিয়ে উঠতে?
পুরাই অ্যাডভেঞ্চার। আর এদিকে যদি একবার একটু সতর্কতা এদিক ওদিক যায় পুরো অবস্থা টাইট।
পাহাড়ের গা ঘেঁষে উপরে ওঠার পর আপনারা এরকম একটা ভিউ পাবেন এবং এখান থেকে আবারও সাবধানতার সাথে উপরে উঠতে হবে।
কামন ধীমান
উপরে ওঠার পর আবার শুরু হবে প্রায় আধা ঘন্টার ঝিরিপথ এবং এই ঝিরিপথ ধরে আমরা এগিয়ে যাব সামনের দিকে এবং সামনে আমাদের জন্য অপেক্ষা করছে ছাগলকান্দা ঝর্ণা।
ঝিরিপথটা খুবই শান্ত, মোটামুটি ভালোই লাগতেছে হাঁটতে।
ভাই, এই জায়গায় কেউ মানুষ নিয়ে যায়, কেউ কইবো এটা যে ঝর্ণার উপরে একটা জায়গা,
কারণ ঝর্ণার উপর একটা জায়গা বোঝা যাচ্ছে না এরকম ভাবে, বাট সামনে গেলে এই ঝর্ণা আছে।
কেউ কইবো এটা?
এইখানে আসার পর দুইটা রাস্তা চলে গেছে, একটা ডাইনে একটা বামে। আমাদেরকে যেতে হবে এই বামের রাস্তা ধরে, যে বামের যে রাস্তাটা এদিক দিয়ে যেতে হবে আমাদের।
এই এদিকে তুমি কোন সাপ বেড়ে যাবে ভাই, তুই আমার কোন গুহার মধ্যে নিয়ে আইসোস?
কেন কি হয়েছে?
সাপের গুহার মতো লাগতেছে, কোন সময় যে অ্যানাকোন্ডা আয়া পড়ে রে,
কিচ্ছু হবে না, চল তুই প্যারা নিস না।
তুই যে করে
এই ঝিরিপথের বেশ কিছু জায়গা ছিল প্রচুর পরিমাণে পিচ্ছিল, তাই সাবধানের সাথে সামনে আগাতে হবে।
এইখানে এসে আবারও সেম ভাবে দুইটা রাস্তা, একটা ডান সাইডে একটা বাম সাইডে। আমাদেরকে এই বাম সাইডের রাস্তা দিয়ে যেতে হবে। দেখলাম আমাদের এই দিকটাতে আরো কয়েকটা ঝর্ণা আছে, লাইক ছাগলকান্দা দুই আছে, তারপর পাথরভাঙ্গা ঝর্ণা, এরকম একটা ঝর্ণা আছে। এখন দেখি এই ঝর্ণা ঘোরার পর যদি আমাদের হাতে পর্যাপ্ত টাইম থাকে আমরা ওইগুলো কভার করার চেষ্টা করবো। কতদূর পারবো জানি না, বাট চেষ্টা করবো, দেখি কি হয়। এই জায়গার ভিউটা জাস্ট একবার দেখেন, এখানের ভিউটা জাস্ট মারাত্মক একটা ভিউ দিচ্ছে। উপর দিয়ে গাছপালার ছাউনি, আর এখান দিয়ে যে ঝিরির রাস্তা চলে গেছে, যদিও কাদামাটিযুক্ত রাস্তা, স্লিপি, সাবধানে যেতে হবে আর এই ঝিরি এনজয় করতে করতে যেতে হবে। আর আমার মতে মনে হয় কমলদহ থেকে এত বড় ট্রেইল আর মনে হয় কোথাও নাই। এই জায়গাটা পুরোই নির্জন, এই যে জীবন মারাত্মক।
তার মধ্যে যে লয়ে এসেছিস তুই আমারে, কোন কোন পশু আয়া পড়বো।
ঝর্ণার এই শীতল পানিতে যেন পুরো শরীর জুড়িয়ে যাচ্ছিল। মূলত এই অনুভূতিটার জন্যই এত কষ্ট করে এখানে আসা।
ঝর্ণার মিশন এখন এখানেই শেষ, কি জীবন?
ইয়েস, এখন next mission Guliakhali sea beach, চলুন
শুরুতে যেভাবে বিশাল আধা ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে আমরা কষ্ট করে উপরে উঠেছিলাম, এখন আবারও ঠিক একইভাবে কষ্ট করে আমাদেরকে নিচে নামতে হবে।
এর মতো বিদায় রূপসী ঝর্ণা, আবার অন্য কোনো এক সময় দেখা হবে রূপসী ঝর্ণার সাথে, কি জীবন?
Let's go.
এখন আমরা গুলিয়াখালীর দিকে যাব, তার আগে আমরা লাঞ্চ সেরে নিব, যদিও এখন বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা বেজে পার হয়ে গেছে। যাই হোক, এখন লাঞ্চটা শেষ করে তারপর আমরা গুলিয়াখালীর দিকে রওনা দিব। দেন আশা করি ঢাকায় ব্যাক করবো সব ঠিকঠাক থাকলে। এখান থেকে আমরা দুপুরের খাবার শেষ করে নিলাম, এখন গুলিয়াখালীর জন্য রওনা দিচ্ছি এদিক দিয়ে।
রূপসী ঝর্ণা থেকে বের হওয়ার পথেই আমরা একটা সিএনজি পেয়ে যাই এবং সেখান থেকে আমরা গুলিয়াখালি পর্যন্ত সিএনজিটা রিজার্ভ করি। এখানে রিজার্ভ ভাড়া পড়েছিল সাড়ে তিনশো টাকা। আমাদের সাথে শেয়ারে আরও দুজন ছিল, তাই আমাদের দেওয়া লেগেছিল দেড়শো টাকা এবং বাকি যারা ছিলেন তারা দুশো টাকা দিয়েছিলেন। রাস্তায় জ্যাম থাকার কারণে গুলিয়াখালি পর্যন্ত আসতে আমাদের প্রায় পঞ্চাশ মিনিটের মতো লেগে গিয়েছিল। আপনারা যারা খরচ কমিয়ে আসতে চান তারা লোকাল সিএনজি এবং বাস যোগে আসতে পারেন।
এই হলো রাস্তার অবস্থা, এখান দিয়ে আমাদের যাইতে হবে। এই যে কন্ডিশন। ফাইনালি গুলিয়াখালী বিচ চলে আসছি, কিন্তু আমাদের আসতে বেশি লেট হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে গেছে।
তবুও হাল ছাড়িনি আমরা।
তারপরও আমরা ছবি তুলেই ছাড়বো। দেখি সামনের দিকে যাই কি অবস্থা বিচের। বিচের চর উঠে আছে, মানে অনেকটা কক্সবাজারের মতো ফিল পাওয়া যাবে এখানে। আর গুলিয়াখালি সি বিচের মেইন আকর্ষণ কিন্তু এই যে এইগুলো সবুজে মোড়ানো ঘাস, এই যে চারপাশে। আমরা দেরি করে আসার কারণে অরিজিনাল ভিউটা পাচ্ছি না আসলে, বাট বিচটা খুবই সুন্দর লাগতেছে। সূর্য প্রায় ডুবে গেছে, তারপরও আমরা আগাচ্ছি, দেখা যাক। ফাইনালি আমরা গুলিয়াখালি সি বিচে সূর্যাস্ত দেখে এখন রাত হয়ে গেছে, এখন আমরা এই বিচ থেকে চলে যাব। কি জীবন, কি অবস্থা তোর?
কি আর অবস্থা।
রাত হইলেও ওয়েদারটা কিন্তু জোস।
ইয়েস,
গুলিয়াখালি সি বিচে আপনারা বিভিন্ন দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কোনো গিফট আইটেম বা আচার কিনতে চাইলে কিনে নিতে পারেন। গুলিয়াখালি থেকে লোকাল সিএনজিতে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে আমরা এখন চলে যাব সীতাকুণ্ড বাস স্ট্যান্ড এবং সেখান থেকে ঢাকাগামী বাসের টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
ফাইনালি গরিবের মতো সীতাকুণ্ডে এসে পুরা রাজার মতো স্লিপার বাসে ঢাকায় যাচ্ছিস, কেমন লাগতেছে?
স্লিপারের মতো ঢাকা যাচ্ছি ভালো লাগলেও কিন্তু ইচ্ছা করছে চট্টগ্রামে আরো একদিন থেকে বাকি দিনটা পাহাড়ে কাটাই
সমস্যা নাই, আবার আমরা আসবো, ব্যাপার না।
ইনশাল্লাহ।
এটাই।
সারাদিনের কষ্ট আর ক্লান্তির পর একটু আরামের জন্য আমরা স্লিপার বাসে করে ঢাকায় যাওয়ার পরিকল্পনা করি। অনেক দামাদামির পর সাড়ে সাতশো টাকার বিনিময়ে আমরা সেন্ট মার্টিন সৌহার্দ্য বাসের টিকিট পেয়ে যাই।
ফাইনালি আমরা এখন উঠে গেছি স্লিপার বাসে। এই হলো বাসের পরিবেশ, খুবই ভালো। এটা হলো সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার কোচ। কেমন লাগতেছে জীবন?
ও সেই শান্তি, এখন একটা ঘুম,
সারাদিন কষ্টের পর এই রিল্যাক্সে যাওয়ার জন্য আমাদের, হ্যাঁ
এক ঘন্টা ঘুমে বাকি সময় কাটানোটা আসলে এখন বাকিটা পূরণ করবো এই স্লিপারে ঘুমটা।
পারফেক্ট।
যাত্রাপথে বাসটি কুমিল্লায় শুধুমাত্র একটি যাত্রা বিরতি দিয়েছিল। এই ছিল সেন্ট মার্টিন সৌহার্দ্য পরিবহনের ডাবল ডেকার বাসের ভিতরের পরিবেশের অবস্থা। মূলত বাসটির নিচে ছিল বিজনেস ক্লাস সিট এবং উপরে ছিল স্লিপার। বাসের জার্নির অভিজ্ঞতাটি খুবই সুন্দর ছিল এবং এই বাসটি যথাসময়ে ঢাকায় চলে আসে। সেই সাথে বাসের কন্ট্রাক্টরের ব্যবহারও ছিল খুবই ভালো।
হলো আমাদের সিটের কোয়ালিটি।
এই হলো আমাদের এবারে সীতাকুণ্ড ভ্রমণের সর্বমোট খরচের তালিকা। আপনারা চাইলে এই ট্যুরটি আরও কম খরচে দিতে পারবেন, তার জন্য দরকার হবে চার থেকে পাঁচ জনের একটি টিম। এবারের ভ্রমণ গল্প এখানেই শেষ হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the path finders YouTube চ্যানেলের সাথেই থাকবেন।